দাদখানি চাল মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটা পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। পথে হেঁটে চলি, মনে মনে বলি, পাছে হয় ভুল, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল। দাদখানি চাল মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটা পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। বাহবা বাহবা ভোলা ভূত হাবা, খেলিছে তো বেশ, দেখিব খেলাতে কে হারে কে জেতে, কে না হলে শেষ। দাদখানি চাল মুসুরির ডাল, চিনি পাতা দই, ডিম ভরা বেল, দুটা পাকা তেল, সরিষার কই। ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘোষেদের ননি, আমি যদি পাই তাহলে উড়াই আকাশে এখনই। দাদখানি তেল, ডিম ভরা বেল, দুটা পাকা দই, সরিষার চাল, চিনি পাতা ডাল, মুসুরির কই। এসেছি দোকানে কিনি এইখানে যা কিছু পাই, মা যাহা বলেছে সব মনে আছে, তাতে ভুল নাই। দাদখানি বেল, মুসুরির তেল, সরিষার কই, চিনি পাতা চাল, দুটা পাকা ডাল, ডিম ভরা দই।